বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্নে যোগাযোগ রেখে চলছে।
बच्चे हो गए
করিডোর এবং প্রক্সি যুদ্ধ হইলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে?
भाई, मुझे प्रमोशन चाहिए, प्रमोशन बड़ी आप सभी के लिए बहुत अच्छा
কে? অনেক বড় দেশ একটা, চীন। কারণ বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরের চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিচে প্রচুর বিনিয়োগ করছে, বিলিয়ন বিলিয়ন ডলার, সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে।
प्लस ये सुनना सुनना
রাখাইন রাজ্য আমেরিকার দখলে গেলে চীনের সর্বনাশ হবে, কারণ ভারত মহাসাগরের সাথে তার আর সংযোগ থাকবে না।
जो मैंने फॉर्मेट
আপনি ম্যাপটা দেখান এডিটর সাহেব, দেখেন তো, এটা যদি এই এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে।
में सारा नॉलेज कि मैं आपको फिर से
চন্দন নন্দীর গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়া ফেলে।
जो मैंने और फॉलो आपको टेन के
চিন্তা করেন, চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি হইতো তাহলে চীন চন্দন নন্দীর কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইতো না?
कर सकते हैं वो मैं
আজ পর্যন্ত আমরা চীনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখি।
दिया जाएगा।
উল্টা চীন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে।
लोगे फॉर्म में आपको आई
সবচেয়ে বড় কথা হইলো, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে চন্দন নন্দীর কেন এত মায়া কান্না?
भर देना और साथ में ही
বাংলাদেশের উপরে গণখুনি দিল্লি দাসী হাসিনা পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপাই দিয়া ভারত নানাভাবে বাংলাদেশকে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে, লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ।
दिया जाएगा कुछ पता क्योंकि प्रमोशन
সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়।
जितने प्रमोशन बच्चे पढ़ने के बाद
আমি আগের এপিসোডে বলছিলাম, পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেনের করিডোর প্রদান সংক্রান্ত বক্তব্যটা চন্দন নন্দীর এই অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে।
ग्रुप में ज्वाइन आपको पेमेंट ही दिया जाएगा।
তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন।
एक वर्क चल
তবে হাই রিপ্রেজেন্টেটিভ ডেইলি স্টার একটা সাক্ষাৎকার স্পষ্টভাবে জানাই দিচ্ছেন, করিডোর নিয়ে কারোর সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের কথা হয় নাই, Full stop.
करते करते हफ्ते तक क्लियर कर देगा। करते करते कंटिन्यू
এই সাক্ষাৎকারের এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান পরিষ্কার করে বলা হয়েছে, আপনারা পড়ে নিতে পারেন, আপনারা দেখেন, আপনি খুঁজে পড়ে নিতে পারেন।
हर हफ्ते पेमेंट मिलते रहे। वीक अच्छा करो और हर वीक
তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর নিয়ে কোনো আলাপ হয় নাই?
करना फॉर्मेट पढ़ लो। फॉर्मेट पढ़ने के बाद
আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডি আছে, কে চালায় আল্লাহ মালুম। তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হয়, সে এই তিন মাস বিপ্লবের সময় হাইবারনেশনে ছিল, শীত নিদ্রায় ছিল, হঠাৎ করে আবার জায়গায় উঠছে কিছুদিন আগে।
करना है डीएम चाहिए
তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হইতেছে ডেমোক্র্যাট, দুনিয়ার সব গ্যাঞ্জামের উৎস হইতেছে ডেমোক্র্যাটরা।
आ चुका है प्लस सभी क्रिएटर
করোনা হয়েছে ডেমোক্র্যাট, কারো জ্বর হয়েছে ডেমোক্র্যাট, বারেক মোল্লার পেটে বিষ হয়েছে সেটাও ডেমোক্র্যাট, বারেক মোল্লার মায়া আচার খাইছে সেটাও ডেমোক্র্যাট, করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাইছিল ওই।
आपको सुनना पर में जो मैंने अब
বাংলাদেশে একটা সিগনিফিকেন্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই, তার প্ররোচনায়।
कौन सा ब्रांड पेमेंट
আজকে বুঝলাম ওই বিএনপি স্ট্যাটাসটা মারিছে, দেখেন ওয়াকারের প্রশংসা করতে করতে ক্যাচ হয়ে পড়ে গেছে।
तो मैं आपको फिर से बता ब्रांड हूँ
ওয়াকার যে হাসিনার বোন জামাই, ওইটা নয়ন চ্যাটার্জির মনে থাকে না, এটা কারোই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়া।
आपका टेन के प्लस कर वो मैं आपको नोट।
में ही आप
সে দেখাইতেছে খলিলুর রহমান সাত ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা।
आपके काम ओपन
উনি নাকি প্রচুর স্টাডি টাডি করে গবেষণা করে পোস্ট লেখে, উনি নিজেই কইছে।
और आपको व्हाट्सअप में
হ্যাঁ, তো কোন পত্রিকা থেকে দেখাচ্ছে? দিল্লি স্টার।
और
আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে, মানবিক করিডোরের কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে?
दिया जाएगा आप वो फॉर्म
হিউম্যানিটেরিয়ান চ্যানেলের বাংলা করছে মানবিক করিডোর, এই দুটো এক জিনিস?
आपको कुछ इन्फॉर्मेशन के बारे में बताना था, क्योंकि इसको
এই দুটো কি এক জিনিস? এক না তো, দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস। এই শয়তানি তার দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা।
कर रहे हो वो भी होंगे
আপনি পাশাপাশি ওই আরেকটা নিউজ আরেকটা পত্রিকায় দেখেন, দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে, দেখছেন বিডি নিউজে?
समझते हैं। आप अच्छे से पहले फॉर्मेट फॉर्मेट बाद फॉर्म भरो,
এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব। সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি, চন্দন নন্দী, হাসিনা, আওয়ামী লীগ, বিএনপি, বাম, সবগুলা বরাবর, বুঝছাও?
ज्वाइन होता। और बात वीकली हर चलेगा, हफ्ते हफ्ते आपके जाएगा। सब एक एक वर्क चलाओ
আচ্ছা আসেন বুঝে দেখি হিউম্যানিটেরিয়ান চ্যানেল আর মানবিক করিডোর কি জিনিস, কেন তারা আলাদা?
के पास करते होते होते तक या फिर एंड होने के एक दो दिन बाद तक आप
হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা, এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরায় নেওয়ার জন্য সাময়িকভাবে নিরাপদ রাখা হয়।
पेमेंट चलते रहेगा सभी के हर वीक आप
এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয়।
आप अच्छे से फॉर्मेट पर फॉर्मेट पर
তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না, বাংলাদেশের প্রশ্নই আসে না এখানে।
व्हाट्सएप ग्रुप।
এই করিডোরের মাধ্যমে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরায় নেওয়া হয়। যেমন ধরেন এটা সিরিয়ায় হয়েছে, ইউক্রেন হয়েছে, গাজায় হয়েছে, এই ধরনের করিডোর ব্যবহার করা হয়েছে। হিউম্যানিটেরিয়ান চ্যানেলটা কি? এটা একটা প্রশাসনিক বা আর্থিক প্রক্রিয়া, সিস্টেম। এটা কোনো ফিজিক্যাল জিনিস না, যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে। এটা আর্থিক লেনদেন, এটা মানুষ না, অস্ত্র না, যন্ত্র না। মূল বৈশিষ্ট্য কি? এই চ্যানেলের মাধ্যমে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই। কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা। উদাহরণ হিসেবে কাতারে প্রতিষ্ঠিত হিউম্যানিটেরিয়ান চ্যানেল ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছে। আমি আর একটা বিষয় লক্ষ্য করছি, আসেন সে বিষয়টায় আসি। বিষয়টা হইতেছে যে চন্দন নন্দী তার প্রত্যেকটা কল্পকাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে, যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন। করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা, ডক্টর খলিল করে নাই। কিন্তু চন্দন নন্দীর উচিত ছিল তাকেই ধরা, তাই না? কিন্তু তাকে নিয়ে এসে কিছুই বলে না। সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়াই গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে। আমি সবগুলো সন্ধ্যা সংবাদ মাধ্যম ঘাইটে দেখলাম, আপনারা ঘাইটে দেখেন যে ডক্টর খলিল করিডোর দেওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা। তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি? দুইটা বড় অপরাধ করছে।
প্রথমত, রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের দরজাটা তিনি খুলে দিয়েছেন, যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত হানছে। দ্বিতীয়ত, তিনি সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো, কে কি বললো তাতে আসে যায় না। আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেছি। এই কথা কি চন্দন নন্দীরা সহ্য করতে পারে? পারে না। সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর ছুটতেছে। আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে। এরা সকলেই বাংলাদেশের শত্রু, রয়ের বিষ্ঠাভোগী চর। কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে। এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত হয়ে একটা টুইট বার্তা দিছিলেন ইলেকশনের আগে, মনে আছে না? আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই। আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে। সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে, সেটা বন্ধ হয়ে গেছে। করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রেও কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার। আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে। তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলোতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে, চলতেই থাকবে। ভারতের লাই ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এ সমস্ত অপপ্রচার এবং বাংলাদেশে তার অনুগত কুলাঙ্গারদের এ সমস্ত অপপ্রচারে বিচলিত হবেন না। আপনারা রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন। বিষয়টাকে ইতিমধ্যে আপনারা অনেক দূর আগায় নিছেন। আট বছরে যা হয়নি আট মাসে আপনারা তাই করছেন। রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণের এটাই আমাদের লাস্ট চান্স। এই সরকারের আমলে যদি রোহিঙ্গা প্রত্যাবর্ষণ শুরু না হয় তাহলে আমি গভীরভাবে শঙ্কিত যে আগামী সরকার তা আদৌ করবে কিনা। আমাদের সবাইকে মনে রাখতে হবে, রোহিঙ্গাদের যদি আরাকানে ফিরায় নেওয়া না যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রবিহীন বিভিন্ন জনগোষ্ঠীর একটা ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে। দেখতেছেন না ইন্ডিয়া পুশিং করতেছে? আগামীতে আর দেখবেন অবৈধ বাংলাদেশি তকমা দিয়া ভারত থেকে বিপুল পরিমাণে মুসলমানকে বাংলাদেশে বিতাড়িত করা হচ্ছে। এই মুহূর্তে অবৈধ বাংলাদেশে অভিহিত করে ভারতীয় লোকজনদেরকে পুশিং করে ভারত সেই ইঙ্গিতই আমাদেরকে দিচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত লক্ষ্য। চন্দন নন্দী আর তার ভারতীয় দেশীয় অনুচরেরা এই লক্ষ্যকে আগায় নেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নিরন্তর কুৎসিত অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা কোটি কোটি প্রাণ কোরবানি দেওয়া হইলেও তাদের কোনোভাবেই জিততে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।